আসলে মানুষ আল্লাহর জন্য করে নাকি মানুষের কোনো সার্থকতা আছে? আল্লাহ ভালো জানে। পরানগঞ্জের মানুষ লোকমান হাকিম তার ছেলেকে বলেছে, হে আমার ছেলে, হে আমার ছেলে, হে আমার প্রিয় ছেলে, আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার ছেলে, জেনে রাখো, নিশ্চয়ই শিরক সব চাইতে বড় অপরাধ। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি কি তোমাদেরকে বড় কবিরা গুনাহগুলো সম্পর্কে জানাবো? আমি কি তোমাদেরকে জানিয়ে দেব কোন কোন অপরাধগুলো সবচাইতে বড়? আমি কি তোমাদেরকে জানিয়ে দেব কোন কোন অপরাধগুলো সবচাইতে বড়? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবারা বললেন, জি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে জানিয়ে দিন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কুদওয়াতুনা হাবিবানা রসুলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা আল ইশরাকু বিল্লাহ, ক্বালা আল ইশরাকু বিল্লাহ। মানুষ জেনে রাখো, পৃথিবীর সবচাইতে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। মানুষ জেনে রাখো, পৃথিবীর সবচাইতে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, এবং পিতামাতার অবাধ্য হওয়া। যুবক, তুমি জেনে রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই পৃথিবীর সব চাইতে বড় অপরাধ আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করা, আল্লাহর সাথে কাউকে শিরিক করা, এবং তারপরে সবচাইতে বড় অপরাধ হচ্ছে নিজের বাবা এবং মায়ের অবাধ্য হওয়া। হ্যাঁ, তোমাকেই বলছি, তোমার ওই কৃষক বাবা যে তোমাকে পড়াশোনা করিয়ে ডাক্তার বানিয়েছে, ইঞ্জিনিয়ার বানিয়েছে, যার যৌবন শেষ করে বিদেশে কাটিয়ে তোমার অন্ন আহার বস্ত্রের ব্যবস্থা করেছে, তোমার মায়ের ইজ্জত যে রক্ষা করেছে, তোমার ওই বাপটার কথা বলছে আল্লাহ। তোমার ওই মা, যে মা হাত না ধুয়ে তোমাকে এখন খেতে দেয় আগের মতো করে, যেমন আগে দিত। তোমার ওই মা যে গোসল না করেই তোমার পাশে বসতো আগের মতো করে। তোমার ওই মা যে তখন তোমাকে কুকুরে কামড়াবে তাই তোমাকে আগলে রেখেছে, পুকুরে নদীতে পড়ে ভেসে যাবে তাই তোমাকে আগলে রেখেছে। তোমার ওই মা ক্ষুধার যন্ত্রণায় তুমি কাঁদতে দৌড়ে গিয়ে দুধ খাইয়েছে। তোমার ওই মা লজ্জা পেয়েছিল। অলরেডি তোমার চারটা ভাই বোন আছে, তোমরা অভাবের সংসার, তুমি তোমার মায়ের পেটে এসেছিলে, তোমার মা লজ্জায় আঁচল দিয়ে পেট ঢেকেছিল। তোমার দাদি শুনলে, এই এখানে কথা কিসের? তোমার ওই মা যে তোমার দাদির ভয়ে পেট ঢেকে রেখেছিল যাতে কেউ বুঝতে না পারে তুমি পেটে আছো। তোমার নানি তোমার মায়ের চাচি জেঠি সবাই বলেছিল, জুলাইখা আমি একটা ডাক্তার চিনি, তিন দিন ওষুধ খেলে চলবে, তোর এই পেট উঁচু থেকে নিচু হয়ে যাবে, তোর এই গর্ভপাত হয়ে যাবে, তুই সর্বনাশ থেকে বেঁচে যাবি, অভাবের সংসার আরেকটাকে কোত্থেকে খাওয়াবি। তোমার এই মা তুমি পেটে এসেছো, খেতে পাইনি, কাজ করেছে, তোমাকে প্রসব করেছে। ওই মা যার কথা শুনে তুমি ভ্রুক্ষেপ করো না, যে তোমাকে কিছু বললে তুমি মর্যাদা দাও না, যে তোমাকে না করলে শোনো না, আদেশ করলে মানো না, তোমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ আল্লাহর সাথে শিরক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, নিজ বাবা এবং মায়ের অবাধ্য হওয়া।